আজকের রেসিপি হলো তেলে ভাজা পাউরুটি। বাজারের পাউরুটির তুলনায় অনেক মজাদার এই পাউরুটিটি। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হবে তেলে ভাজা পাউরুটি। তেলে ভাজা পাউরুটি তৈরি করার জন্য আমাদের লাগবে ময়দা, চিনি, লবণ, ইস্ট আর কুসুম গরম পানি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপের মতো ময়দা। ময়দাটাকে একটু চালনি দিয়ে চেলে নিচ্ছি। আড়াই টেবিল চামচ পরিমাণে দিতে হবে চিনি, অর্থাৎ প্রতি কাপ ময়দার জন্য এক টেবিল চামচ করে লাগছে। দিয়ে দিলাম সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ইস্ট। এর থেকে বেশি ইস্ট দেওয়া হলে সেক্ষেত্রে রুটি থেকে ইস্টের গন্ধ আসতে পারে। উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এর সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি মিশিয়ে বেশ অনেকটা পরিমাণে নরম একটি খামির তৈরি করে নিতে হবে। উপকরণগুলোকে ভালোভাবে মেশাতে হবে। ময়দার থেকে অর্ধেক পরিমাণে পানি নিতে হবে বা তার থেকে একটু বেশি পানি নিতে হবে যাতে খামিরটা বেশ নরম হয়। অনেকক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে। খামিরটা যদি ভালোভাবে মাখা না হয় বা ঠিকভাবে নরম না হয় তখন কিন্তু পাউরুটিটা ভালো হবে না বা নরম হবে না। খামিরটা নরম করে মাখার পরে এতে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে সেটাকে ভালোভাবে মাখিয়ে একটি প্লেট বা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে ইস্ট ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে আর খামিরটা এরকম ফুলে আসবে। অনেক সময়ে ইস্ট অ্যাক্টিভ হতে একটু বেশি সময় নেয়, তখন এক ঘন্টার থেকে বেশি সময় লাগতে পারে। ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না খামিরটা ভালোভাবে ফুলছে। খামিরটা ভালোভাবে ফুলে গেছে। এবারে উপর থেকে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। এরপরে খামিরটা ভালোভাবে মাখিয়ে নেব যাতে এটা দিয়ে নিজের ইচ্ছা মতো আকার আকৃতি তৈরি করা যায়। আরও ময়দা লাগতে পারে, যেহেতু বেশ অনেকটা নরম হয়েছে, তাই পরিমাণ মতো ময়দা দিয়ে খামিরটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। খামিরটা মাখা হয়ে গেছে। এবারে আমরা এটাকে কিছু অংশে ভাগ করব। এরপরে ছোট ছোট করে নিজেদের পছন্দ মতো আকৃতি তৈরি করে সেটাকে আবার বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আমি আবারও একটু ময়দা ছড়িয়ে নিলাম যাতে এটা লেগে না যায়। এবারে এটাকে ছোট ছোট আকার করে নেব, যেভাবে আমরা রুটি তৈরি করার জন্য রুটির খামির ভাগ করে নেই সেভাবে।
আমি এইভাবে বিনুনির মতো বা মুরালির মতো ডিজাইন করব। আপনারা চাইলে এটাকে শুধুমাত্র গোল গোল ফুলের মতো করে তৈরি করতে পারেন। রুটিগুলো ছোট করে তৈরি করলে সেটা ভালোভাবে ফোলে আর ভাজার সময়ও সমস্যা হয় না, কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। সবগুলো রুটিকে এভাবে পছন্দ মতো আকৃতি দিয়ে তৈরি করে নিচ্ছি। সবগুলো রুটি তৈরি করা হয়ে গেলে এরকম রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে। বিশ মিনিট পরে ঠিক এরকমভাবে ফুলে আসবে। দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে। এরকমভাবে ফোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবারে আমরা এগুলোকে মাঝারি আঁচে তেল গরম করে ভেজে নেব। কড়াইয়ের আকার অনুযায়ী কম বেশি করে রুটি দিয়ে ভেজে নিতে হবে। অল্প আঁচে বেশিক্ষণ ধরে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। আমি এখানে একসাথে তিনটা রুটি দিলাম, যেহেতু কড়াইয়ে ভালোভাবে সেট হয়ে গেছে। খেয়াল রাখতে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। দুই তিন মিনিট ভাজার পরে এরকম রং হয়ে যাবে। আমরা এটাকে দুই পাশ থেকেই একইভাবে রং করে ভেজে নেব। এই রুটিগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি সব দিকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি এরকম রং করে। খেয়াল রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়। অনেক সময় বেশি আঁচ দিয়ে রান্না করলে বা বেশিক্ষণ ধরে রান্না করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো রুটি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন এগুলোর রং কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি অনেক বেশি নরমও হয়েছে। আমি একটু চেপে দেখাচ্ছি, দেখুন কীরকম নরম হয়েছে। খেতে বাজারের রুটির তুলনায় অনেক বেশি সুস্বাদু হয়। শুধু সুস্বাদু নয়, বাসায় তৈরি করা খাবার কিন্তু বাজারের থেকে অনেক গুণে বেশি সুস্বাস্থ্যকরও হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। নিশ্চয়ই বাসায় তৈরি করে খাবেন আর আমাদেরকে জানাবেন কেমন লাগলো। এরকম আরও অনেক রেসিপি দেখার জন্য Osyaghor-এর সঙ্গেই থাকুন।